কী রে বান্ধবী, এতদিন পর আমাদের বাড়িতে এলি, তুই কেমন আছিস? হ্যাঁ রে, আমি খুব ভালো আছি। তুই কেমন আছিস বল, তোরা সবাই কেমন আছিস? হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। তোর আমাদের বাড়ি আসতে কোনো সমস্যা হয়নি তো? না রে বান্ধবী, আমার তোদের বাড়ি আসতে তেমন একটা সমস্যা হয়নি। আচ্ছা ঠিক আছে, তুই বস, তোর জন্য আমি জল মিষ্টি নিয়ে আসি। এই নে বান্ধবী, তোর জন্য মিষ্টি নিয়ে এলাম, মিষ্টি খা। আবার এসবের কি দরকার ছিল? না রে, তুই এতদিন পর আমাদের বাড়িতে এলি, একটু তো করতেই হবে। নে নে, তুই মিষ্টিটা খেয়ে নে। বান্ধবী বল এবার তোর খবর, এতদিন পর এলাম। হ্যাঁ রে, সব খবরই ঠিক আছে। তুই এতদিন পর আমাদের বাড়িতে এলি, আমার কী যে ভালো লাগছে, আমি খুব খুশি হয়েছি। চল আমরা একটু গল্প করি। হ্যাঁ রে চল, অনেকদিন গল্প করিনি। ঠিক আছে রে বান্ধবী, আজ অনেক গল্প করলাম, আবার অন্য একদিন তোদের বাড়িতে আসবো। ঠিক আছে, আবার আসিস কিন্তু। হ্যাঁ রে আসবো, তুইও যাবি আমাদের বাড়ি। হ্যাঁ যাব, তুই ভালো করে বাড়ি যাবি, বাড়ি পৌঁছে আমাকে ফোন করে দিবি। টাটা। বেশ ঠিক আছে, আমি আসি রে, টাটা।